Audio Jungle. Audio Jungle.
দেড় শতাধিক বছর আগে বসন্ত মহামারীর কবল থেকে বাঁচতে বাসন্তী মায়ের আরাধনা শুরু হয় গ্রামে। সেই থেকে আজও পুরনো আচার বিধি মেনে বাসন্তী মায়ের পুজো করে আসছেন নদিয়ারা গ্রামের মানুষজন। সপ্তমী থেকে দশমী পর্যন্ত উৎসবের চার দিন রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো দেখতে ভিন জেলা এবং ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীদের ঠাসা ভিড় রয়েছে এই নদিয়ারা গ্রামে। পুজোর চার দিন ধরে গ্রামে আমিষ জাতীয় খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ। কথিত আছে, দেড় শতাধিক বছর আগে বসন্ত রোগের প্রকোপ দেখা দিয়েছিল পুরুলিয়া এক নম্বর ব্লকের নদিয়ারা গ্রাম সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে। আতঙ্কে গ্রাম ছাড়া হতে শুরু করেছিলেন গ্রামবাসীরা। গ্রামে ঘটতে থাকে নানান অঘটন। সেই সময় বাসন্তী মায়ের স্বপ্নাদেশ পেয়ে এবং এক সন্ন্যাসী বাবার পরামর্শে নদিয়ারা গ্রামের মাঝে বাসন্তী পুজোর আরাধনা শুরু করেন গ্রামবাসীরা। এরপরই মায়ের আরাধনার পর রোগমুক্ত হয়েছিলেন গ্রামবাসীরা। গ্রাম ছাড়া মানুষেরাও ধীরে ধীরে গ্রামে ফিরে আসেন। আনন্দ উৎসবে মেতে ওঠেন গ্রামবাসীরা। সেই সময় থেকে এখনও পুরনো আচারবিধি মেনে বাসন্তী পুজোর আরাধনা করে আসছেন গ্রামবাসীরা। এই পুজো দেখতে ভিড় জমান ভিন জেলা থেকে তো বটেই, ভিন রাজ্য থেকেও বহু পুণ্যার্থী এবং দর্শনার্থীরা জমান। এই পুজোর চার দিন প্রচুর ভিড়, আলাদা উৎসবের চেহারা নেয় গোটা গ্রাম। পুজোর চার দিনই জনপ্লাবন দেখা যায় গ্রামে। গ্রামবাসীদের বিশ্বাস, শুদ্ধ মনে বাসন্তী মায়ের আরাধনা করলে ইচ্ছে পূরণ হয় মানুষের। আর তাই বাসন্তী পুজোয় মনোকামনা পূরণ করতে ভিড় জমায় সাধারণ মানুষ। বাসন্তী পুজোর চার দিন অর্থাৎ সপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত গ্রামীণ যাত্রাপালা, সাংস্কৃতিক এবং ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন থাকে গ্রামে। পুজোর চার দিন গ্রামে কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া নিষিদ্ধ থাকে। প্রতি বছরের মতো এবছরও ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে মায়ের আরাধনায় মেতে উঠেছেন নদিয়ারা গ্রামসহ আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ।
নারায়ণ
ইয়াতে নিয়ে যেতে পারবে? নিয়ে যাওয়া যাবে?
আজকে আমাদের এই জগদ্ধাত্রী মন্দিরটি প্রতিষ্ঠিত হলো। তো এর পিছনে আমাদের সকলের অনেক আবেগ, ভালোবাসা, সহানুভূতির এটা একটা সংমিশ্রণ। তো আমাদের প্রথমে কলস যাত্রার মধ্য দিয়ে এটি আজ উদ্বোধন হলো। এছাড়া মহাভোজের একটি আয়োজন ছিল, যেখানে সকলের একান্ত সহযোগিতা ছিল এবং উপস্থিতি ছিল। এবং এছাড়াও আমাদের এখানে আরও অনেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেমন পালা কীর্তন, যাত্রাপালা। এছাড়াও সুনামখ্যাত সারেগামা পায়ের সুনামখ্যাত পদ্মপলাশ এখানে উপস্থিত হবেন এবং তার মধ্যে এবং সকলের সহযোগিতা এবং আনন্দে আবেগ অনুভূতির সংমিশ্রণে আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। এবং আশা করি বাকি যে যা মানে যেসব অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়েছে সেগুলো খুব ভালো করে সাফল্যমণ্ডিত হবে।
কুড়ি চৈত্র আমাদের এই জগদ্ধাত্রী মন্দিরটি প্রতিষ্ঠা হলো। আজকে দু বছর ধরে আমাদের কার্যকলাপ চলছিল, তো সবাই অনেকে সাহায্য করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালবেলা সাতটার সময় কলস যাত্রার মধ্য দিয়ে আমাদের শুভ সূচনা হয়। তারপর আমাদের পূজা পর্ব শুরু হয় এবং দুপুরবেলায় মধ্যাহ্ন ভোজন মহাভোজের আয়োজন করা হয়েছিল। এই শিয়ালডাঙ্গা গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
দু হাজার একুশ সালের কুড়ি জানুয়ারি আমাদের প্রথম মন্দিরটি ভাঙা হয়। তার আগে মন্দিরে মায়ের মূর্তির উপরে জল পড়তো, মানে ভগ্নদশা হয়ে গেছিলো। তারপর থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করেছিলাম যে আমাদের যে কোনো উপায়ে মন্দিরটি তৈরি করতে হবে। তো গ্রামবাসীদের সকলের সহযোগিতায় এবং আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের মানে মোটা মোটা টাকা ডোনেশনে আজ আমরা মন্দিরটা কমপ্লিট করেছি। এবং আজ তার আমাদের মন্দিরের সূচনা হলো। সকালে কলস যাত্রার মধ্য দিয়ে পূজা পাঠ যাগযজ্ঞ সব কিছু হয়েছে। দুপুরে অনেক মানুষের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল এবং চার দিন ধরে আমাদের নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।